আসসালামু আলাইকুম। আমরা প্রথমেই আপনাদের জন্য যে প্যাকেজটা আনছি এটাকে বলি, আপনার যদি নেন দুইটা একসাথে, একটা kitchen hood একটা চুলা। আপনার চুলাটার আপনার দাম থাকতেছে, আগে বিস্তারিত বলার আগে দেখাই যে আসলে চুলাটা কি দেখাচ্ছে। এটা হচ্ছে গ্রানাইটের, আর এই চুলাটার মডেল নাম্বার হচ্ছে আপনার E C zero one, E C zero one M G S minus E C zero one, এটা হচ্ছে মডেল নাম্বার। এই চুলা আপনার এনজিতেও চলবে, লাইনের গ্যাসেও চলবে, বোতলের গ্যাসেও চলবে, সাথে সব কিছু দেওয়া থাকবে চুলার। আর সাথে আরেকটা যেটা নিয়ে আসছি আমরা, আমরা kitchen hood নিয়ে আসছি একটা সবচেয়ে উন্নত মানের এবং সবচেয়ে হাই কোয়ালিটির পঁয়ত্রিশশো আরপিএম, পঁয়ত্রিশশো আরপিএম মিয়াকোর এই প্রথম আমরা এই হুডটা পাইছি। ইনশাল্লাহ এই হুডটা দেখাবো। আর এটার মডেল নাম্বার হচ্ছে এইচ ওয়াই মাইনাস তিরিশ minus B L D C minus zero one, এটা জিরো ওয়ান মডেল নাম্বার। এটা হচ্ছে এটা হচ্ছে পঁয়ত্রিশশো আরপিএম। আর এটা সবচেয়ে হাই কোয়ালিটি এবং দেখতে সবচেয়ে সুন্দর, আমার পছন্দের এটার মধ্যে একটা সেরা হুড আপনাদেরকে দেখাবো এখন। আর ইনশাল্লাহ সবাই দেখবেন। আর এর মাঝে আরো কিছু কথা বলে নেই। আর যারা আমাদের অনেকে প্রোডাক্ট কিনে জিতার এই মাসে রমজান মাসে একটা পাঁচ লক্ষ টাকা জেতার একটা সুযোগ থাকতেছে। আর এটা যদি কেউ কিনতে না পারেন, যারা শেয়ার করবেন ইনশাল্লাহ তাদের জন্য আমরা এই লটারির ব্যবস্থাতে রাখছি। যদি কেউ শেয়ার করে, অন্তত একটা শেয়ার করলে আমাদেরকে আবার ছবিটা পাঠাবে, আমরা একটা করে লটারি তার নামে আমরা লিখে পূরণ করে পাঠাই দিব এবং তার কাছে পাঠাই দিব। শুধু প্রোডাক্ট না কিনলেও এই লটারিটা আপনারা জেতার সুযোগ থাকতেছে। আর আপনি থাকতেছে নগদ পাঁচ লক্ষ টাকা, সাথে থাকতেছে আরো দুইশোটি।
কি কি থাকতেছে সেটা আমরা একটু ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আপনি যে কিনা আমাদের কাছ থেকে কেনাকাটা করলে যে পণ্যগুলো আপনি পুরস্কার হিসেবে পাবেন, সেই পুরস্কার হিসেবে পুরস্কারগুলো আমি আপনি দেখে দিচ্ছি। প্রথম পুরস্কার পাবেন নগদ পাঁচ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার পাবেন হিন হিরো হিন হিরো মোটর সাইকেল, তৃতীয় পুরস্কার পাবেন একটি স্কুটি, চতুর্থ পুরস্কার ফ্রিজ, পঞ্চম পুরস্কার পাবেন ডিপ ফ্রিজ, ছয় নম্বর পুরস্কার পাবেন ওয়াশিং মেশিন, সাত নম্বর পুরস্কার পাবেন মাইক্রোওভেন, আট নম্বর পুরস্কার পাবেন ডিনার সেট, নয় নম্বর পুরস্কার পাবেন রাইস cooker, দশ নম্বর পুরস্কার পাবেন স্ট্যান্ডার্ড স্ট্যান্ড ফ্যান এবং এগারো থেকে বিশ পর্যন্ত পুরস্কার পাবেন দশটি ট্রলি ব্যাগ এবং একুশ থেকে একশোতম পুরস্কার পাবেন এস এস তিরিশ সিএম কড়াই এবং একশো এক থেকে দুশোতম পুরস্কার পাবেন কেয়াম এস এস ছাব্বিশ সিএম ফ্রাই প্যান। যদি আপনারা এই পুরস্কারগুলো নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে কেনাকাটা করুন এবং আপনার নাম মোবাইল দিয়ে আমরা এই যে দেখতে পাচ্ছেন পাশে টোকন, এটা আমাদের কাছ থেকে কেনাকাটা করছে ভাই, ভাইয়া টোকনটা ফেলতেছে দেখেন, এই যে ভাই আমাদের কাছ থেকে কেনাকাটা করে টোকনটা ফেলতেছে। আপনারা প্রত্যেকে এভাবে টোকনটা ফেলে দিব, আপনাদের গন্তব্যস্থলে আপনার পুরস্কার পৌঁছে যাবে এবং আপনার অ্যাড্রেস মতো আমাদের রেখে দিব এবং আপনার অ্যাড্রেস সহকারে পুরস্কার আপনি পেয়ে যাবেন, পেতে পারেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার, সাথে পাবেন মোটর সাইকেল, ফ্রিজ, এসি সব কিছু পাবেন, কোনো সমস্যা নেই। আপনি নগদ পাবেন পাঁচ লক্ষ টাকা। আপনি যদি আমাদের কাছ থেকে কেনাকাটা করেন অবশ্যই আপনি পুরস্কারগুলো জিতে নিতে পারবেন।
আমাদের কাছ থেকে শুধু কিনলেই যে পুরস্কার পাবেন এমন না, যদি কেউ আমাদের ভিডিওটা শেয়ার করে আমরা প্রত্যেকটা শেয়ারের জন্য একটা করে লাকি লটারি টোকন বরাদ্দ করেছি। সেটা যে যত বেশি শেয়ার করবে তাকে তত বেশি আমরা টোকন পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। আর যে
আপনার একটি টোকেন হতে পারে আপনি পাঁচ লক্ষ টাকার মালিকের উপহার। আপনার একটি একটি শেয়ার আর আপনার একটি শেয়ার হতে পারে পাঁচ লক্ষ টাকার মালিক। অতএব কেউ শেয়ার করতে ভুলবেন না, আমাদের ভিডিওটা সব সময় শেয়ার করে দেবেন। এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে স্পেশালি আরও পাঁচটি টোকন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য স্পেশালি আর পাঁচটি টোকন থাকবে, সাথে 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 থাকবে। আর যারাই একটা শেয়ার করবেন তাদেরকে প্রত্যেকের জন্য একটি করে কুপন পুরস্কার হিসেবে, গিফট সামগ্রী হিসেবে থাকবে। আর যারা কেনাকাটা করবেন আমাদের কাছ থেকে তাদের কিন্তু প্রত্যেকে পাঁচশো টাকার উপর করে প্রত্যেক পাঁচশো টাকার উপরে একটি করে টোকেন পাবেন। আপনি যদি দশ থেকে পনেরো হাজার টাকা বা পাঁচ থেকে ছয় হাজার বা তিন থেকে চার হাজার যে হিসাবে কেনাকাটা করুন, আপনি সেই হিসাবেই প্রত্যেকটি পাঁচশো টাকায় পাবেন একটি টোকেন। প্রত্যেক পাঁচশো টাকায় একটা টোকেন করে আপনি পাবেন।
আমরা এখন যে হুডটা নিয়ে আপনাদের কথা বললাম এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো প্লাস মাইনাস আরপিএম, আর এটা অনেক হাই স্পিডের। আর ডিসপ্লেটা দেখতেছেন পুরোটাই একদম গ্লাস দেওয়া। আর এটা ন্যানো কটন, এটাতে আপনার কখনোই আপনার কটনটা উঠবে না। আর এটাতে থাকতেছে আপনার পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটাতে আপনার চালাইতে পারবেন সেন্সরে, চালাইতে পারবেন টাচে, চালাইতে পারবেন রিমোটে। এটার সাথে তিনটা অপশন দেওয়া আছে, আপনি চাইলে অনেক দূর থেকে রিমোটে চালাইতে পারবেন। রিমোট আছে, সাথে রিমোট থাকবে। আর এটার সাথে এটা টাচ করলে টাচে চলবে, টাচ করার সাথে সাথে দেখবেন ডিসপ্লেটা অনেক সুন্দরভাবে ডিসপ্লেটা চলে আসবে সামনে। আর এটা চালানোর জন্য আপনাকে বিশেষ কিছু জানতে হবে না। এটা দেখেন, এই যে আপনার ক্লিন করার জন্য ক্লিনের অপশন দেওয়া আছে, লাইটের জন্য লাইট আছে, মোটর চলবে, সবকিছু এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে টার্বো মোটর, সবচেয়ে হেভি হাই কোয়ালিটির মোটর। এটা দেখেন স্পিডটা দেখেন, অনেক হাই স্পিড, দেখছেন বাতাসের গতিটা অনেক অনেক বাতাসের গতি, গতির কারণে যে চোখে দেখেন ধুলা ময়লা যা ছিল চোখে চলে গেছে আমার। এরপরে আপনি চাইলে আপনার মিডিয়াম স্পিডে দিতে পারবেন, দেখেন এটা ছিঁড়ে যাবে, আর ছিঁড়ে যাবে, নিজে ছিঁড়ে যাবে, ঠিক আছে, একদম ছিঁড়ে যাবে, অনেক হাই স্পিড। আর যদি আমরা ফার্স্টে দিই সেখানে মনে হয় ধরে রাখা কঠিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক হাই স্পিড, অনেক স্পিড, ছিঁড়ে যাবে, এরপরে একদম ছিঁড়ে যাবে। আপনারা হয়তো যেহেতু বুঝতে পারতেছেন না যে এটা এত স্পিড, মানে আপনারা ভিডিও দেখে আসলে বোঝানো সম্ভব না যে এটা অনেক হাই স্পিড। আর এটার হচ্ছে আরেকটা ইয়ে আছে, এটা আপনার heat clean, auto clean, auto clean technology. আর পাখা যেগুলো আছে ফ্যানটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার, এবং এটা সেন্সর যেটা চলছে সেন্সরটা অনেক ফাস্ট। সেন্সরটা দেখেন আপনার এই সেন্সর দিবেন অটোমেটিক আপনার দেখেন হাই লো মিডিয়াম সব কিছু এটাতেই করা যাবে। আবার এই পাশ থেকে যখন দিব তখন আপনার অফ হয়ে যাচ্ছে। এটা খুব ফাস্ট। আর এটা হচ্ছে পাখা যেটা দেওয়া হয়েছে আপনার কয়েলটা তো আপনার ব্লোয়ার পাখাটা হচ্ছে ব্লোয়ার পাখা। এই যে পাখাটা অনেক হেভি, অনেক হাই স্পিডের পাখা। পাখাটা দেখেন একদম পুরো অ্যালুমিনিয়াম পাখা। এবং মোটরটা দেওয়া হয়েছে কি আপনার আগে যেগুলো চিমনির মোটর ছিল না বড়, ওই মোটরগুলো আপনার ইউজ করা হয়েছে এখানে। এখানে ব্লোয়ার মোটর, মোটরটা অনেক স্পিডের মোটর। আসলে আপনাকে বোঝানো যাবে না, আমি হাত দিতে ভয় পাচ্ছি, এটাকে অফ করে নেই, লাইনটা অফ রেখা তারপর আপনাদেরকে আমি দেখাই। আপনার একটু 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 ক্যামেরাটা একটু কাছে আনেন, দেখেন এই যে আগের যে আপনার মোটরগুলো থাকতো না আপনার বড় ইয়েগুলো, এখন এইটার ভিতরে ওই হাই পাওয়ারের মোটরটা দিয়েছে। আর এটা একদম হিট ক্লিন, অটোমেটিক ক্লিন হবে। ক্লিনের এরিয়াটাও সুন্দর করে দেওয়া আছে। এবং আপনার এই দেখেন দুইটা মোটরই একই। আর যেটা আপনার লাইটটা করা হয়েছে, অন্যান্যগুলো গোল লাইট থেকে ছোট লাইট থাকে, এটা লাইটটাও অনেক বড়, অনেক বড় লাইটটা দেওয়া আছে। আর অটোমেটিক ক্লিন হয়ে আপনার ময়লাটা যেখানে আসবে ওইটাও আপনার ন্যানো কটন করে দেওয়া হয়েছে। ন্যানো কটনের সুবিধা হচ্ছে আপনার তেল কাজটা লাগে না, যেটা একটা নর্মালি যেগুলোতে তেল কাজটা লাগে, আর এই ন্যানো কটন থাকলে এটাতে আপনার তেল কাজটা লাগে না, সহজেই ক্লিন করতে আপনাদের জন্য সহজ হয়। মা বোনদের জন্য এই ক্লিন করাটা অনেক সহজ হয়। আর আর এটার ফিটিংটা দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এরপরে থাকতেছে আপনার রিমোট। যদি কোনো মা বোনের কাজ করতেছেন, কাজের মেয়ের হাতে হয়তো আপনি এটা চালাতে চাচ্ছেন না, আপনি চাইলে পাশের থেকে দূর থেকে এটা অফ করতে পারবেন। আবার হাই লো মিডিয়াম সব বাড়ানো কমানো সবকিছু সিস্টেম রিমোটে আপনার করতে পারবেন। আর যেখানে এসে আপনার ময়লাটা পড়বে, ময়লার ইয়েটাও চেম্বারটাও একটু বড় এবং আপনার অনেক হেভি ন্যানো কটন, এটারও ভিতরে বাইরে পুরোটাই ন্যানো কটন করা আছে। আর এটা যদি লাগাই তাহলে দেখেন এটা লাগালে আরো সুন্দর দেখাবে। আর এটা ফিটিং যেভাবে হবে আপনাকে একটু ফিটিং এর ইয়েটা দেখালে আপনাদের জন্য আরো সহজ হয়, কারণ অনেকে ফিটিং এর সিস্টেমটা দেখতে চায়। ফিটিংটা হবে শুধুমাত্র আপনার এই এইরকম হয়ে ফিটিংটা থাকবে, তখন আপনাদের দেখার জন্য আরো সুন্দর হবে। অনেক হাই কোয়ালিটি, আঠারো কেজি, আঠারো কেজি আপনার ওয়েট কিন্তু আছে আঠারো কেজি, সতেরো পয়েন্ট এইট, অর্থাৎ আপনার দুইশো গ্রাম কম আঠারো কেজি আর কি। আঠারো কেজি আপনার এটা ওয়েটটা থাকবে। আর এটা পুরোটা ন্যানো কটন, সামনে পিছনে ভিতরে ব্লোয়ার ফ্যান আর পাওয়ারফুল মোটর, পঁয়ত্রিশশো আরপিএম এর এক একটা মোটর, অর্থাৎ দুইটা মোটর লাগানো হয়েছে আপনার সাত হাজার আরপিএম, যেটা আপনার অন্য কোনো এখন পর্যন্ত মনে হয় অন্য কোনো আপনার স্লিম কিচেন হোটে এখন পর্যন্ত এই সাত হাজার আরপিএম লাগানো হয় নাই। এটাতে দেখবেন আপনার সাত হাজার আরপিএম, মানে পঁয়ত্রিশশো করে আরপিএম এর এটা চলবে। আর এটা গ্যারান্টি কার্ডটা থাকতেছে, আপনি আমাদের কাছে নিলে অফিসিয়াল আমাদের কার্ড পাবেন, এবং আমাদের কাছ থেকে যে ক্রয় করবেন এই কারণে কম্পিউটার একটা বিল থাকবে, এরকম কম্পিউটার কম্পিউটার বিল পাবেন, সাথে থাকবে ম্যানুয়াল গাইড। আর লাগানোর জন্য থাকবে আপনার ক্লাম, রাবার, তারপর আপনার বাতাসটা বের হওয়ার জন্য একটা ছোট্ট একটা এখানে আপনার প্লাস্টিকটা পাইপটা এখানে লাগবে, পাইপ লাগানোর জন্য এটা। আর এর সাথে যে আমরা প্যাকেজ বলছি আগে, এর সাথে আরেকটা চুলা আমরা দেখাবো। যদি কেউ দুইটা একসাথে নিতে চান সেক্ষেত্রে আমরা এই রমজান মাসে ইনশাআল্লাহ একদম কম রেঞ্জে, যতটুকু কম করা যায় সবচেয়ে লো প্রাইস আমরা দেওয়ার চেষ্টা করবো। সাথে এবার চুলাটাও দেখাইতেছি, সবচেয়ে হাই কোয়ালিটির আমার পছন্দের সেরা একটা চুলা। চুলাটাও একটু। আর এটার সাথে যে প্যাকেজের কথা বললাম, আমার সবচেয়ে চয়েসের আরেকটি চুলা, এটা হচ্ছে আপনার Miyako ব্র্যান্ডের মালয়েশিয়ান, অরিজিনাল মালয়েশিয়ান দেখবেন। এখানে এসএস এর উপরে মালয়েশিয়ান লেখা থাকবে এবং এই গায়ে খোদাই করে লেখা আছে মালয়েশিয়ান। আর এটা হচ্ছে আপনার সেন্সর আছে, প্লাস অটো সার্কিট আছে। আপনি শুধুমাত্র টাচে অন, টাচে অন, আবার টাচে অফ। এটা ঘুরালে আপনার কমবে, ঘুরে এখানে অফ। এবং চাইলে আপনার মিডিয়াম করতে পারবেন, হাই করতে পারবেন এবং লো, একদম লো, শুধু ডিমটাও করতে পারবেন। আর এটা বানারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম পিতল, একদম পিতল বানার। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কপার বানার। বানারটাও দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা যদি আলাদা করে কেউ নেয় ইনশাআল্লাহ দেখবেন কোনো জায়গায় আপনি অন্তত তিরিশ হাজারের নিচে এটা পাবেন না। বন্ধুরা আমরা তিরিশ হাজার রাখবো না, আমাদের একদম ডিসকাউন্ট প্রাইসে রাখবো। এবং আপনাদের জন্য আগেই বলছি পাঁচ লক্ষ টাকার নগদ পুরস্কার এবং সাথে থাকতেছে আরো দুইশোটি পুরস্কার, আরো দুইশোটি পুরস্কার। আমরা চাই যে আমাদের কাস্টমারগুলো এই পুরস্কারকে লুটে নিক, এই কারণে আমরা দেখেন আমরা লাস্টে আরো ধামাকা কিছু দিব আমি ইনশাল্লাহ। আর এই যে সাথে থাকতেছে আপনার ছোট্ট একটা পাতিল দেওয়ার জন্য ছোট্ট স্টার, এটা থাকবে একটা স্টার। এটাও থাকতেছে আপনার কিন্তু পুরো মেটালের কাস্টিং, কাস্টিং লোহার, হেভি, এটাও হেভি। এটার উপরে যদি আপনি চান, আর যদি কেউ লাইনে চালাতে চান, লাইনের জন্য স্প্রে দেওয়া আছে, বোতলের জন্য লাগানো আছে, যার যেটা লাগবে আপনি ফোন দিবেন, দুইটাই আমাদের কাছ থেকে পাবেন। আর ওয়ারেন্টি কার্ডটা থাকবে এইরকম warranty card, official warranty card, সাথে থাকতেছে আমাদের কম্পিউটার বিল, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে একদম পুরো বিল হয়ে যাবে। আর যদি কেউ চুলা শুধু খালি নেন, তার জন্য থাকতেছে আমাদের পক্ষ থেকে একদম পুরো একশো পাতার একটা বই, লটারির একশো পাতার একটা বই একদম ফ্রি, পুরো একশো পাতার একটা বই ফ্রি, কোনো হিসাব নেই যে পাবেন দশটা পনেরোটা বিশটা, পুরো একশো পাতার একটা বই আপনি চুলার সাথে আমরা পাঠিয়ে দিব। পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ আমাদের ডেলিভারি আছে। আর যদি kitchen hood কেউ নেয়, kitchen হুডের সাথে এরকম আরেকটি বই পেয়ে যাবেন। দুইটা একসাথে নিলে আপনি দুইটা বই পাবেন, একটা একসাথে নিলে একটা বই পাবেন। তবে দামের ক্ষেত্রে যদি একটা কেউ নেয় তাহলে এটার দাম আসবে আপনাদের জন্য, আমরা বলছি তিরিশের নিচে এই চুলাটা আপনি কখনোই পাওয়া সম্ভব নয়, অসম্ভব। কিন্তু আমরা আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে একদম টোটালি, আমাদের কাছে যেটা না হইলেই না, আমরা টোটালি দশ হাজার টাকা একবারে ফুল ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখবো বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আর যে আপনার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাত হাজার আরপিএম এর যে আমরা হুডটা দেখেছি, এটা আমি আগেই বলছি পঞ্চাশের উপরে এটা রেট আছে, কিন্তু এটা আমরা ওইরকম দাম রাখবো না, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে এটা রাখতেছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ দুইটা একসাথে নেয়, এরকম দুইটা বই পাবে, সাথে দুইটা একসাথে নিলে আরো পাঁচ হাজার টাকা আমরা ডিসকাউন্ট করে রাখবো। যদি কেউ দুইটা একসাথে নেয় তাহলে আমরা টোটালি আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে রাখবো। এটা হচ্ছে প্যাকেজ। যদি আলাদা নেন তাহলে পড়তেছে বিশ হাজার টাকা, প্লাস kitchen hood নিলে পড়তেছে সাতাশ হাজার পাঁচশো টাকা। সাথে থাকবে ফিটিং এর সবকিছু এবং একটি করে বই, দুইটার জন্য দুইটা বই, একসাথে নিলে দুইটা বই তো পাবেনই। একশো পিসের লটারির দুইশো পিস পাইতেছেন, সাথে থাকতেছে আরো পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা আরো ডিসকাউন্ট।
লটারিতে কী কী পাবেন সেটা আমরা আরেকবার দেখা দিচ্ছি আপনাদেরকে। লটারিতে থাকতে যেসব পণ্য নগদ পাঁচ লক্ষ টাকা, আরও যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আপনাকে লটারির মাধ্যমে আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবে। যদি আপনি নিজেও এসে নিতে চান সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেসের মতো চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, নিচতলা, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড Miyako official showroom এবং এটিএম বুথের পাশে দেখতে পারতেছে একটা এটিএম বুথ, এটিএম বুথের পাশে কিন্তু আমাদের দোকানটা। যদি আপনারা আমাদের পণ্যগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানা চলে আসবেন। আর ঠিকানাটা আরও একবার আপনাকে বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হলো মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের উল্টা পাশে, মিরপুর শপিং সেন্টার, নিচতলা, বিসমিল্লাহ crockeries and Miyako official showroom. Okay viewers, আসসালামু আলাইকুম।
সবচেয়ে বড় কথা, আপনারা এখানে অনেক দোকান আছে, বিভিন্ন দোকানে বিভিন্ন জন ঢুকে যায়। আপনারা আমাদের শপ নাম্বারটা দেখবেন একশো উনিশ একশো বিশ, এটা শুধু আমাদের দোকান নাম্বারই দেখবেন। এই পুরো মার্কেটে একশো উনিশ একশো বিশ আমি শুধু থাকবো এখানে, একশো উনিশ একশো বিশ। আর আপনাদের জন্য অনেকের দাম আবার ভুলে যেতে পারেন, তাই আবারও দাম বলে দিচ্ছি। এটা পঞ্চাশ হাজার নয়, মাত্র রাখতেছি সাতাশ হাজার পাঁচশো টাকা। সাথে থাকতেছে একশো পিসের একটি লটারি বই। আর যদি চুলাটা নেন তাহলে পড়তেছে তিরিশ হাজার নয়, মাত্র বিশ হাজার টাকা। সাথে থাকতেছে একশো পিসের লটারি বই এবং দুইটা একসাথে নিলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এই রমজান মাস উপলক্ষে। রোজা পার হবে, কোনো ডিসকাউন্ট থাকবে না, কোনো লটারি বই থাকবে না। যারা নিতে চান পাঁচ লক্ষ টাকার নগদ পুরস্কার, নগদ পাঁচ লক্ষ টাকার সাথে থাকতেছে দুইশোটি পুরস্কার।